হাফসা,
জি মা।
এই যে স্কুল থেকে আসছে না, এখন একটু ইয়া খাও, ঠান্ডা খাও। শসা কাটছি, গাজর কাটছি, টমেটো কাটছি, সালাদ খাও একটু, গরম লাগছে তো খুব, ঠান্ডাটা খাইলে ভালো হবে।
আচ্ছা, মরিচ দিয়ে দিছো না?
হ্যাঁ, মরিচের গুঁড়া দিছি একটু। স্কুলে গেছিলাম, স্কুল থেকে নিয়ে আসছি হাফসাকে। এখন প্রচুর রোদ, আরও ছিল না কারেন্ট, তাতে বোঝাই যাচ্ছে যে কতটুকু গরম আজকে, প্রচুর গরম পড়ছে। দুই দিন একটু ঠান্ডা ছিল, আরাম লাগছে, এখন কিন্তু আবার প্রচুর গরম আর লোডশেডিং দেখা যাচ্ছে বেশি, কারেন্ট নাই। সেই আটটা বিশে কারেন্ট গেছে, এখন পর্যন্ত কারেন্ট আসে নাই।
অনেক মজা।
বিসমিল্লাহ। এখন আসার সময় শসা, গাজর, টমেটো নিয়ে আসছি। ভাবলাম যে একটু গরমের ভিতরে ঠান্ডা খেলে শরীরটা আবার ভালো লাগবে।
আপনারাও একটু খান। গ্রাম টমেটো, শসা, গাজর। আমি টমেটো গাজরের থেকে বেশি খাই শসা, my favourite.
শসা তো ভালো, ঠান্ডা জিনিস। গাজরও ভালো, গাজরের হাড় শক্ত করে।
তোমরা কে কে আমার মতো
জানো কোন প্রাণী বেশি গাজর খায় বলো তো?
প্রাণী খরগোশ?
হ্যাঁ, পারছো। প্রচুর গরম, রাস্তায় বের হলে মনে হয় কি চোখ থেকে ধোঁয়া বের হয়, রাস্তা বোঝা যায় না, চোখ বন্ধ হয়ে আসে, পানি আসে, রোদের এত তাপ।
আর আর হচ্ছে গিয়ে হিজাব বান্ধা থাকে তো মাথা পুরো গরম হয়ে যায়।
আবার স্কুলেও কারেন্ট নাই, গিয়ে দেখি স্কুলেও কারেন্ট নাই। স্কুল ড্রেস পরা অবস্থা কারেন্ট গেলে তো বোঝা যায় কত কষ্ট বাচ্চাদের।
আর সবসময় তো জেনারেটর ছাড়া যায় না।
সব স্কুলে তার জেনারেটর থাকে না, তখন বাচ্চাদের খুব কষ্ট হয়ে যায়। ভালো ভালো স্কুলগুলোর ভিতরে জেনারেটর থাকে, আর অনেক স্কুল দেখা যায় জেনারেটর নাই, তো এইসব বাচ্চাদের কত কষ্ট।
ঠিক আছে, তাহলে এবার রাখি।